আহা বাবা, উনিশশো কটকটি সালে যুদ্ধের পর থেকে মরদ শোনছে সোজা আঙ্গুলে বলে ঘিউ ওঠে না, আঙ্গুল বলে খালি বেকাই করা লাগে, বেকাই করা লাগে। মরদ কালকে সারা রাত পাছা উল্টে ভাবিছে, মরদ আঙ্গুল ব্যাকা করবে না, বাইত কয়ে দিছে আঙ্গুল ব্যাকা না করে মরদ ঘিউ তুলবে, কেঁকে তুলবে এটা মরদ দেখে দিবে। তাই আজকে সাত সকালবেলা ঘুমোর থেকে উঠে মুখের মধ্যে ব্রাশ দিয়ে এদিক সেদিক না ঘুতাঘুতি করে মরদ গেছে আজকে ঘিউ তুলেই ছাড়বে। কি কর্ণ ঘিউয়ের কোটা কোনা নিয়ে আগুনের আঁচের কাছে যায় থুয়ে দিয়ে পুরা কোটা তাওয়া কোনা গরম করে লে দেখছে ঘিউ এখন জুস হয়ে গেছে। এখন কি আঙ্গুল ব্যাকা করা লাগছে? কোনো কিছু ব্যাকা করা না, খালি বোতলের মাথা কোনা ক্যাত করা লাগিছে। ক্যাত করা মাত্র বাবা টপ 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 করে ঘিউ পড়লো। দুই হাজার পঁচিশ সালের নতুন আপডেট দিন, আঙ্গুল ব্যাকা না করেও ঘিউ তোলা যায়। যদি কারো যদি বিশ্বাস না হয় মরদের বুদ্ধিটা কাজে লাগাও, ঘিউ উঠে যাবে, যতখানি লাগবে চেটে পুটে খাবে, খাও। আঙ্গুল আর ব্যাকা করার কোনো দরকার নাই, এত কষ্ট করবেন কে? বুদ্ধি লাগলে মরদের কাছ থেকে ধার করে নিবি, ফেরিতে বুদ্ধি দিবি, কোনো চাপ নাই।